তিনি এমপি হয়েছেন মানুষের সাথে কাজ করতে করতে। আমরা দেখতে পাই তিনি ব্যক্তিগত উদ্যোগে নানা ধরনের উন্নয়নমূলক কাজকর্ম করেছেন। barrister Sumon ভাই চুনারুঘাট, মাধবপুরে বিভিন্ন ধরনের কাজকর্ম করে মানুষের কাছে জনপ্রিয় হয়েছেন, মানুষ তাকে ভালোবেসে গ্রহণ করে নিয়েছে। তিনি একজন মন্ত্রীকে মানে মন্ত্রীকে হাজার হাজার ভোটে ফেল করিয়ে এমপি নির্বাচিত হয়েছেন। আজ সারা দেশে তিনি জনপ্রিয় হয়ে উঠেছেন, সারা দেশের মানুষের চোখের মণি হয়ে উঠেছেন। কিভাবে হয়েছেন? কারণ তিনি আমাদের জন্য কথা বলেন, তিনি দুর্নীতির বিরুদ্ধে কথা বলেন। আজ সেই দুর্নীতিবাজরা একত্রিত হয়েছে। একত্রিত হয়েছে কেন? এই ব্যারিস্টার সুমনকে তারা যেন আর সামনে না, তারা তাদের দুর্নীতির পথে যেন এই barrister Sumon আর কখনো বাধা হয়ে দাঁড়াতে না পারে, তাই ব্যারিস্টার সুমনকে তারা সরিয়ে দিতে চায়। আমরা এর তীব্র প্রতিবাদ জানাই। আমরা মাননীয় প্রধানমন্ত্রী এবং সরকার প্রধানের কাছে অনুরোধ করব, barrister Sumon ভাইকে ভালো একটা সিকিউরিটির ব্যবস্থা যেন দেওয়া হয়, তার যেন আমরা জীবনের কোনোভাবেই আমরা কোনো ক্ষতি না হয়, সেই ব্যাপারগুলো তারা আমার আমরা সরকারের কাছে অনুরোধ জানাবো যে এই বিষয়গুলো যেন তারা গুরুত্বের সাথে দেখেন। ধন্যবাদ সবাইকে।
মাধবপুর চুনারুঘাটের একটি জীবন, এই জীবনটা যদি বেঁচে না থাকে আমরা মাধবপুর চুনারুঘাটের মানুষ বেঁচে থাকতে চাই না। আমরা এই নেতা পেয়েছি ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাইকে। আমাদের আমি কিন্তু মন্ত্রী সাহেবের বাড়ির পাশের মানুষ, আমার বাড়ি মাধবপুর। আমরা সুমন ভাইকে ভালোবাসি বিদায় কে মন্ত্রী কে এমপিরা দেখি নাই, আমরা সুমন ভাইকে ভালোবেসে লক্ষ লক্ষ ভোটে বিজয় করেছি, বাংলাদেশের ভিতরে ইতিহাস করে দিয়েছি। এই ইতিহাসটাকে আমরা মুছে দিতে চাই না। আর বলতে চাই যে কিলারদের উদ্দেশ্য করে, ভাই আপনারও মানুষ, আপনাদেরও ছেলে সন্তান আছে, তারা কিন্তু এই যুগ এই যুগে আসা সন্ত্রাস হতে চায় না, তারাও barrister Sumon ভাইয়ের মতো ব্যারিস্টার হতে চায়। এই কারণে এই ব্যারিস্টারটাকে বেঁচিয়ে রাখলে আসলে এই যে আমাদের দেশে ব্যারিস্টারের অভাব হবে না, কারণ ওনাকে ছোট থেকে বড় সবাই ফলো করে। এই জন্যে আপনারা যারা টাকার লোভে একটা মানুষের জীবন নিতে চান, এই জায়গা থেকে সরে আসেন। কারণ।